এর আগে মানচিত্রের স্কেলের হ্রাস বৃদ্ধি সংক্রান্ত অঙ্কের সমাধান করার জন্য এই দুটি রিভিশন ক্লাস করেছি, তাই তো? আর আজকের ক্লাসটি লাস্ট বা শেষ রিভিশন ক্লাস। ওকে, দেখো তো এই দুটি ক্লাস যদি আগে দেখে না থাকো তাহলে কিন্তু আজকের ক্লাসটি বুঝতে একটু অসুবিধা হতে পারে। ফলে আমি অবশ্যই বলবো যারা আজকের ক্লাসটি প্রথম দেখছো তাদেরকে বলবো তারা অবশ্যই আগে এই দুটি ক্লাস দেখে নাও, তারপরে আজকের ক্লাসটি দেখো, খুব সহজেই বুঝতে পারবে। ওকে, দেখো তো আগের এই ক্লাসগুলোতে আমরা জেনেছি যে মানচিত্র ছোট বা বড় করে আঁকলে, কোনো একটা মানচিত্রকে ছোট বা বড় করে আঁকলে তিনটা বিষয়ের পরিবর্তন ঘটে, তাই তো? আমি বারবার বলেছি এগুলো, তাই তো? কী কী বিষয়ের পরিবর্তন ঘটে? যে রৈখিক মানচিত্রের রৈখিক হ্রাস বৃদ্ধি ঘটে, তাই তো? আর কি মানচিত্রের ক্ষেত্রফল বা আয়তনের হ্রাস বৃদ্ধি ঘটে, তাই তো? আর কি স্কেলের হ্রাস বৃদ্ধি ঘটে, তাই তো? তো এই রৈখিক হ্রাস বৃদ্ধি নিয়ে, মানচিত্রের রৈখিক হ্রাস বৃদ্ধি নিয়ে যত রকম প্রশ্ন হতে পারে, যত রকম অঙ্ক হতে পারে, সেগুলো আমরা আগের এই ক্লাসগুলোতে আলোচনা করেছি। ওকে, আর আজকের ক্লাসে আমরা এই মানচিত্রের যে ক্ষেত্রফল, মানচিত্রের ক্ষেত্রফলের হ্রাস বৃদ্ধি নিয়ে কি কি প্রশ্ন হতে পারে, ঠিক আছে, যা যা প্রশ্ন হতে পারে সেই সব প্রশ্নের সমাধান করে দেখাবো। দেখো, এর আগে তোমাদের বলেছিলাম যে এই যে মানচিত্র দ্বিগুণ বড় করে আঁকলে রৈখিক বৃদ্ধির মাত্রা হবে দুই গুণ আর ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা হবে চার গুণ। এটা খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন দেখো, মনে করো এটা কোনো মানচিত্র আছে, এটা দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার, ঠিক আছে? এবার এটাকে বড় করে আঁকা হলো, ওকে? তো এর রৈখিক বৃদ্ধির মাত্রা দেখো বড় করে বড় করে আঁকা হলো, কত হলো? এটা চার সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, তার মানে ছিল দুই সেন্টিমিটার, হলো কত? চার সেন্টিমিটার, তাই তো? তাহলে এটা কয় গুণ বৃদ্ধি পেল? দুই গুণ বৃদ্ধি পেল, তাই তো? তাহলে রৈখিক বৃদ্ধি কত গুণ? দুই গুণ। ছিল কত? দুই সেন্টিমিটার, হলো কত? চার সেন্টিমিটার, ঠিক আছে? এবার ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা যদি বলি, তাহলে এটার ক্ষেত্রফল কত? কত? বাহুর স্কোয়ার কত? চার বর্গ সেন্টিমিটার, তাই তো? চার বর্গ সেন্টিমিটার। তাহলে এর ক্ষেত্রফল চার বর্গ সেন্টিমিটার, তাই তো? আর এটার ক্ষেত্রফল কত হচ্ছে দেখো, যদি আমরা স্কোয়ার করি কত? সিক্সটিন, চার চারে ষোলো, সিক্সটিন বর্গ কি সেন্টিমিটার। ক্লিয়ার? তার মানে দেখো যে রৈখিক বৃদ্ধি কত হলো? দ্বিগুণ, ছিল কত? দুই সেন্টিমিটার, হলো চার সেন্টিমিটার। আর ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা কত? এখানে ছিল চার বর্গ সেন্টিমিটার, হয়ে গেল ষোলো বর্গ সেন্টিমিটার, তার মানে কত? চার গুণ, তাই তো? তাহলে যে মানচিত্রের রৈখিক বৃদ্ধির মাত্রা যদি দ্বিগুণ হয় তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা হবে চার গুণ। ওকে, ঠিক একই রকম মনে করো এই মানচিত্রটাকে তিন গুণ বড় করে আঁকা হলো, কত ছিল? দুই সেন্টিমিটার, হয়ে গেল কত সেন্টিমিটার? দেখো কত? ছয় সেন্টিমিটার, তার মানে কি তিন গুণ। তাহলে বৃদ্ধির মাত্রা কয় গুণ? তিন গুণ।
তাই তো? বৃদ্ধির মাত্রা তিন গুণ। তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রফলের মাত্রা কত, ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা কত গুণ হবে? দেখো তাহলে এই ক্ষেত্রফলটা কত হবে? ছয় ছয় কত? ছত্রিশ বর্গ সেন্টিমিটার, তাই তো? তাহলে কত দেখো এখানে ছিল চার গুণ, সরি চার বর্গ সেন্টিমিটার, এবার রৈখিক বৃদ্ধি কত? তিন গুণ, আর ক্ষেত্রফলের বৃদ্ধি কত হবে? ছিল চার সেন্টিমিটার, হয়ে গেল কত? ছত্রিশ বর্গ সেন্টিমিটার, তার মানে কি নয় গুণ, তাই তো? তার মানে একটা বিষয় মনে রাখবে যে রৈখিক বৃদ্ধির মাত্রা যত হবে তার সাথে তার স্কোয়ার করলেই আমরা ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রাটা পেয়ে যাব। তার মানে কি দেখো যে রৈখিক বৃদ্ধির মাত্রা যদি দ্বিগুণ হয় তাহলে তার স্কোয়ার, তাই তো? তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা কত হবে? চার গুণ। ঠিক একই রকমভাবে যে রৈখিক বৃদ্ধির মাত্রা যদি তিন গুণ হয়, তাই তো? তাহলে রৈখিক বৃদ্ধির মাত্রা তিন গুণ, তার সাথে স্কোয়ার করলে কত? নয়, নয় গুণ, তাই তো? তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা কত হবে? নয় গুণ। ঠিক একই রকমভাবে যে রৈখিক বৃদ্ধির মাত্রা যদি চার গুণ হয় তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা কত হবে? ওই চারের বর্গ করলে, স্কোয়ার করলেই হবে কত? ষোলো গুণ। ঠিক একই রকম যে রৈখিক বৃদ্ধির মাত্রা যদি পাঁচ গুণ হয় তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা কত হবে? পাঁচের স্কোয়ার, তাই তো? কত? পঁচিশ গুণ। এটুকু বোঝা গেল। তাহলে আমরা বলতেই পারি যে ক্ষেত্রফল বৃদ্ধির মাত্রা সমান সমান রৈখিক বৃদ্ধির মাত্রা এর স্কোয়ার, তাই তো? রৈখিক বৃদ্ধির মাত্রা এর স্কোয়ার, তাই তো? দেখো তো এই ক্ষেত্রফল বা আয়তনের সাপেক্ষে স্কেলের হ্রাস বৃদ্ধি কিভাবে ঘটে এই সংক্রান্ত অঙ্ক এর আগের ক্লাসে একটি করেছি, ওকে? তো আজকের ক্লাসেও ঠিক ওরকম এই ক্ষেত্রফল বা আয়তনের সাপেক্ষে স্কেলের হ্রাস বৃদ্ধি নিয়ে একটি অঙ্ক আগে করে নেই, তারপরে নতুন অঙ্ক করছি। যেমন তোমরা বোর্ডে লক্ষ্য করো যে কোনো মানচিত্রের scale one is to ten thousand, তাই তো? ওয়ান is to দশ হাজার মানচিত্রটি আয়তনে one by sixteen one by sixteen হ্রাসপ্রাপ্ত হলে নতুন মানচিত্রের আরএফ কত? ঠিক আছে, দেখো তো আমরা সূত্রটা জানি, আগের ক্লাসে জেনেছি যে কি, যে ক্ষেত্রফল বা আয়তনের ক্ষেত্রে স্কেলের হ্রাস বৃদ্ধি যদি বের করতে হয়, কি যে ক্ষেত্রফল বা আয়তনের ক্ষেত্রে স্কেলের হ্রাস বৃদ্ধি, হ্রাস পেলেও যা সূত্র, বৃদ্ধি পেলেও একই সূত্র, ঠিক আছে? তো হ্রাস বৃদ্ধি সূত্রটা কি, যে মূল মানচিত্রের স্কেল ইন্টু রুট ওভার ক্ষেত্রফল হ্রাস বৃদ্ধির মাত্রা, হ্রাস হলে হ্রাসের মাত্রা, বৃদ্ধি হলে বৃদ্ধির মাত্রা, ঠিক আছে? দেখো তাহলে এই সূত্র অনুযায়ী বসাই। তাহলে এখানে মূল মানচিত্রের স্কেল কোনটা? দেখো কোনো মানচিত্রের scale one is to ten thousand, তাই তো? তাহলে মূল মানচিত্রের স্কেল হচ্ছে one is to ten thousand, বসালাম যে ওয়ান is to দশ হাজার।
ইন্টু, তাই তো, রুট ওভার কত, রুট ওভার ক্ষেত্রফলের হ্রাস বা বৃদ্ধির মাত্রা, এখানে কি আছে, ক্ষেত্রফলের হ্রাসের মাত্রা আছে, তাই তো, তাহলে হ্রাসের মাত্রা কত, ওয়ান বাই সিক্সটিন। ক্লিয়ার? এবার করি দেখো, এবার যদি সমাধান করি তাহলে এটাকে লিখলাম ওয়ান ইস্যু টেন থাউজেন্ড, ঠিক এরকম লেখা যায় কি, তাই কি না, উপরে ওয়ান নিচে টেন থাউজেন্ড, তাই তো, ইন্টু ইন্টু দেখো তাহলে ইন্টু এটা বর্গ করলে কত ওয়ান, ওয়ানের বর্গ ওয়ান, আর ষোলোর বর্গ করলে কত ফোর, তাই তো, ওয়ান বাই ফোর। এবার ইন্টু করি তাহলে সমান সমান উপরে ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান ওয়ান সরি নিচে দশ হাজার ইন্টু চার কত চল্লিশ হাজার, এটা তাহলে ওয়ান বাই চল্লিশ হাজার, তাহলে আর এফ কত হবে, সুতরাং সরি সুতরাং আর এফ সমান সমান কত ওয়ান is to কত চল্লিশ হাজার, তাই তো। তাহলে নতুন মানচিত্রের স্কেল কত হবে one is to R F কত হবে ওয়ান is to চল্লিশ হাজার। এবার দেখো যে এই অঙ্কটা যদি এর উল্টো দিক থেকে হয়, মানে মনে করো এটা দেওয়া নেই, ঠিক আছে, কত হ্রাস পেয়েছে এটা দেওয়া নেই, এখানে আর এফটা দেওয়া আছে, যে নতুন মানচিত্রের আর এফ মনে করো হয়েছে ওয়ান is to চল্লিশ হাজার, ঠিক আছে। তাহলে তোমাকে বের করতে হবে কি যে কত হ্রাস বা বৃদ্ধি পেল, তাই তো, কত মাত্রা, তাই তো, হ্রাস বা বৃদ্ধির মাত্রা কত সেটা যদি বের করতে বলা হয় তাহলে কিভাবে করবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করছি যে হ্রাস বা বৃদ্ধির মাত্রা দেওয়া আছে, তাই তো, স্কেল কত হ্রাস বা বৃদ্ধি পাবে সেটা বের করতে হচ্ছে, তাই তো। আর উল্টোটা কি যে স্কেল বা দুটারই নতুন মানচিত্র মূল মানচিত্র মানে মূল মানচিত্র পূর্বের মানচিত্র দুটারই স্কেল দেওয়া আছে, তোমাকে কি হ্রাস বা বৃদ্ধির মাত্রাটা যদি বের করতে হয় তাহলে কিভাবে করবে, ঠিক আছে। ঠিক সে ওরকম একটা অঙ্ক দেখে নাও। বোর্ডে লক্ষ্য করো, দেখো যে একটি মানচিত্রের scale one is to twenty thousand, one is to কুড়ি হাজার, মানচিত্রটিকে পুনরায় আঁকার পর স্কেল হলো ওয়ান is to পাঁচ হাজার, ঠিক আছে। মানচিত্রটির আয়তন বা ক্ষেত্রফলের হ্রাস বা বৃদ্ধির মাত্রা কত? দেখো এখানে হ্রাস পেয়েছে না বৃদ্ধি পেয়েছে আমরা কিন্তু এই দুটা মান দেখেই বলতে পারবো, কি তাই কিনা। এটা কি, এটা মূল মানচিত্রের স্কেল, তাই তো, এটা কি নতুন মানচিত্রের স্কেল। আমরা জানি যে নতুন মানচিত্রের স্কেলের মান যদি ছোট হয়, মান যদি কম হয়, তাহলে মানচিত্রটা আয়তনে বৃদ্ধি পেয়েছে, তাই কি না? তো এখানে মান কত কুড়ি হাজার, এখানে কত পাঁচ হাজার, তাই তো? তাহলে মূল মানচিত্র থেকে নতুন মানচিত্রের যে স্কেলের মান কি কম, তার মানে কি মানচিত্রটা বৃদ্ধি পেয়েছে। আর যদি উল্টো হতো যে মূল মানচিত্রের চেয়ে মূল মানচিত্রের চেয়ে নতুন মানচিত্রের স্কেলের যে মান সেটা বড়, তার মানে কি মানচিত্রটা হ্রাস পেয়েছে, তাই তো? তার মানে এই স্কেলের এই দুটা মান দেখে আমরা বুঝে নিব যে মানচিত্রটা হ্রাস না বৃদ্ধি পেয়েছে। তাহলে এক্ষেত্রে কি মানচিত্রটা কি বৃদ্ধি পেয়েছে, তাই তো? এর মান ছিল কুড়ি হাজার, হয়ে গেল পাঁচ হাজার, তাই তো? মানে মানচিত্রটা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তো এবার এই সূত্রটা কি দেখো, যে ক্ষেত্রফল বা ক্ষেত্রফল হ্রাস বা বৃদ্ধির মাত্রা, হ্রাস পেলে যা যা সূত্র, বৃদ্ধি পেলেও একই সূত্র, এই জন্য দুটাই লিখছি যে ক্ষেত্রফল হ্রাস বা বৃদ্ধির মাত্রা ইকুয়াল টু নতুন মানচিত্রের স্কেল বাই মূল মানচিত্রের স্কেল এর স্কোয়ার, ঠিক আছে? দেখো তো এবার সূত্র অনুযায়ী বসাই। দেখো তাহলে প্রথমে কি নতুন মানচিত্রের স্কেল কত, one is to fifty thousand বসালাম, যে one sorry one by fifty thousand sorry পাঁচ হাজার বাই, এই তো মূল মানচিত্রের স্কেল কত one is to twenty thousand লিখলাম one is to twenty thousand, clear? তাহলে এর কি স্কোয়ার, ঠিক আছে? তো এটা এই দুটা কি ভাগের সম্পর্ক, তার মানে এটাকে আমরা কি লিখতে পারি যে ওয়ান বাই পাঁচ হাজার ভাগ কত ওয়ান বাই কুড়ি হাজার, ক্লিয়ার? এর স্কোয়ার, তাই তো? এবার এটা কি লিখতে পারি যে এবার এটা কি করতে হবে, যেহেতু ভাগ আছে কি অঙ্ক করার জন্য কি গুণ করে উল্টে দিতে হবে, তাই তো? মানে এটা গুণ চিহ্ন দিলে এটা উল্টে যাবে, এটাই নিয়ম। তাহলে ওয়ান বাই পাঁচ হাজার ইন্টু কি কুড়ি হাজার বাই ওয়ান এর স্কোয়ার, তাই তো? এবার যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে পাঁচ হাজার কত চার, তাই তো? তাহলে সমান সমান কত ফোরের স্কোয়ার ইকুয়াল টু কত ষোলো গুণ, তাই তো? তারপরে মানচিত্রটা কত গুণ বৃদ্ধি পেয়েছে সিক্সটিন বা ষোলো গুণ বৃদ্ধি পেয়েছে। এবার দেখো প্রশ্নটা যদি কিছুটা পাল্টে যায়, কীরকম যে এখানে এই যে বৃদ্ধির মাত্রা আছে, এই বৃদ্ধির মাত্রাটার বদলে যদি থাকে যে বৃদ্ধির শতকরা হার, হ্রাস বা বৃদ্ধির শতকরা হার, শতকরা হার কত পার্সেন্টেজ, হ্রাস বা বৃদ্ধির শতকরা হার কত, তাহলে কি হবে দেখো সূত্রটা যেমন আছে তেমনই থাকবে, শুধু এর সঙ্গে ইন্টু হান্ড্রেড বসবে।
বোঝা গেল? তাহলে বৃদ্ধির শতকরা হ্রাস বা বৃদ্ধির শতকরা হার যদি নির্ণয় করতে হয় তাহলে একই সূত্র থাকবে কি, মানচিত্রের স্কেল, নতুন মানচিত্রের স্কেল বাই মূল মানচিত্রের স্কেল এর স্কোয়ার ইন্টু হান্ড্রেড। ঠিক আছে, তাহলে দেখো করি আবার একই করব কীরকম, তাহলে নতুন মানচিত্রের স্কেল কত, ওয়ান is to পাঁচ হাজার, ওয়ান বাই পাঁচ হাজার, তাই তো, বাই মূল মানচিত্রের স্কেল কত, ওয়ান বাই কত, কুড়ি হাজার, তাই তো, ওয়ান বাই কুড়ি হাজার স্কোয়ার ইন্টু হান্ড্রেড, তাই তো করি সমান সমান ঠিক আগের মতোই করলাম যে ওয়ান বাই পাঁচ হাজার ভাগ কত, ওয়ান বাই কুড়ি হাজার, তাই তো, স্কোয়ার ইন্টু কত, হান্ড্রেড, তাই তো। এবার বের করলাম যে ওয়ান বাই পাঁচ হাজার ইন্টু উপরে কুড়ি হাজার নিচে ওয়ান স্কোয়ার ইন্টু হান্ড্রেড, তাই তো। তাহলে কত বেরোচ্ছিল, কাটলে ফোর, তাহলে ফোরের স্কোয়ার ইন্টু হান্ড্রেড সমান সমান কত, তাহলে ষোলো ইন্টু হান্ড্রেড সমান সমান কত, ষোলোশো, এই তো ষোলোশো শতাংশ বেরোলো। তোমাদের আগের ক্লাসে বলেছিলাম যে মানচিত্র বৃদ্ধির ক্ষেত্রে কি করতে হয়, যে মানটা বেরোবে, এই তো যে মানটা বেরোবে তার থেকে কি করতে হবে, একশো মাইনাস করতে হবে। তো কে কী কারণে করতে হবে আর আগের ক্লাসে আমি বলে দিয়েছি, তাই তো। তাহলে এর থেকে কি একশো মাইনাস করতে হবে, তাহলে শতকরা বৃদ্ধির মাত্রা কত হবে, ষোলোশো মাইনাস একশো সমান সমান কত, পনেরোশো শতাংশ। ঠিক আছে, বৃদ্ধির মাত্রা কত হয়ে গেল, মানে শতকরা বৃদ্ধির মাত্রা কত হয়ে গেল, পনেরোশো শতাংশ। মনে রাখবে মানচিত্র হ্রাসের মাত্রা বের করার সময় কিন্তু এই একশো বিয়োগ করতে হবে না, এখানে এই যে হান্ড্রেড মাইনাস করলাম সেই কিন্তু হান্ড্রেড মাইনাস করতে হবে না। এবার দেখো যে দু হাজার ষোলো সালের নেট পরীক্ষায় একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা কেমন দেখো, প্রশ্নটা ছিল যে আর এফ ওয়ান is to পঞ্চাশ হাজার স্কেল বিশিষ্ট একটি ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে তিন সেন্টিমিটার ইন্টু তিন সেন্টিমিটার বর্গক্ষেত্রের প্রকৃত আয়তন কত হবে? ক্লিয়ার? দেখো তো উত্তর আছে চারটা অপশান, এ এইট বর্গ কিলোমিটার, বি ওয়ান বর্গ kilometre, C three point two বর্গ kilometre, D two point two five বর্গ কিলোমিটার। ঠিক আছে, কোনটা হবে দেখো কি করে করবে। দেখো মনে করো তো এটাই হচ্ছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র যার স্কেল ওয়ান is to পঞ্চাশ হাজার। ঠিক আছে, তো এর মাঝখানে মনে করো এই একটা বর্গাকার এলাকা, এটা মনে করো থ্রি সেন্টিমিটার, এটা থ্রি সেন্টিমিটার, এটাও থ্রি সেন্টিমিটার, মানে সব দিকেই three centimetre, three centimetre into three centimetre. তাহলে এটার এই প্রকৃত আয়তনটা কত হবে? প্রকৃত আয়তন কত হবে? ক্লিয়ার? দেখো তো কি করে বের করবো? স্কেল দেখে বের করবো, তাই তো? তাহলে ওয়ান is to পঞ্চাশ হাজার, এর মানে কি যে আমরা যদি এই ওয়ানটাকে সেন্টিমিটার ধরি, তাই তো, তাহলে পঞ্চাশ হাজারটাও কি ধরবো? সেন্টিমিটার, তাই তো? তাহলে ওয়ানটা কি রিপ্রেজেন্ট করে? মানচিত্রের দূরত্ব, তাই কি না? আর পঞ্চাশ হাজার কি রিপ্রেজেন্ট করে? প্রকৃত ভূমিভাগের দূরত্ব। তাহলে মানচিত্রের দূরত্ব যদি ওয়ান সেন্টিমিটার হয় তাহলে ভূমিতে কত? ভূমিতে হবে পঞ্চাশ হাজার কত? পঞ্চাশ হাজার সেন্টিমিটার, তাই কি না? এর মানে তাই যে ওয়ান is to পঞ্চাশ হাজার, এর মানে তাই যে মানচিত্রে যদি ওয়ান সেন্টিমিটার হয় তাহলে ভূমিতে কত? পঞ্চাশ হাজার সেন্টিমিটার, এটুকু জানা আছে, তাই তো? তো পঞ্চাশ হাজার সেন্টিমিটার মানে কি আমরা জানি, তাই কি না? পঞ্চাশ হাজার সেন্টিমিটার মানে কি যে আমরা জানি এক লক্ষ সেন্টিমিটারে হয় এক কিলোমিটার, তাহলে পঞ্চাশ হাজার সেন্টিমিটারে কত? পঞ্চাশ হাজার সেন্টিমিটারে কত? হাফ কিলোমিটার, তাই কি না? তাহলে পঞ্চাশ হাজার সেন্টিমিটার মানে হাফ কিলোমিটার। কেন আমরা জানি যে এক লক্ষ সেন্টিমিটারে হয় এক কিলোমিটার, তাই তো? তাহলে এক সেমি মানে কত? তাহলে এক সেমি, তাহলে মানচিত্রে যদি এক সেমি হয় তাহলে আসলে কত? হাফ কিলোমিটার, তাই কি না? তাহলে দেখো, তাহলে এখানে মানচিত্রে এটা কত সেন্টিমিটার? তিন সেন্টিমিটার, তাই তো? মানচিত্রে তিন সেন্টিমিটার, তাহলে আসলে কত? তাহলে মানচিত্রে এক সেমি হলে হাফ কিলোমিটার হয়, তাহলে মানচিত্রে তিন সেন্টিমিটার হলে কত হবে? তাহলে মানচিত্রে তিন সেন্টিমিটার হলে হবে কত? ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, তাই কি না? তাহলে মানচিত্রে তিন সেন্টিমিটার মানেই আসলে সেটা কত? কত? One point five kilometre. কারণ স্কেলটা কি আছে যে one is to fifty thousand, মানে মানচিত্র যদি ওয়ান সেন্টিমিটার হয় আসলে সেটা হাফ কিলোমিটার, তাই তো? তাহলে এটা হলো আসলে কত, এটা দূরত্ব কত, প্রকৃত ভূমি কত? দেড় কিলোমিটার, আর এটাও কত? তাহলে দেড় কিলোমিটার, তাহলে ইন্টু কত? Into one by five, sorry one point five kilometre, তাই তো? তাহলে one into five, one point five into one point five গুণ করলে কত হবে দেখো, এই টু পয়েন্ট টু ফাইভ বর্গ কিলোমিটার, ঠিক আছে? তাহলে কি এটাই হবে উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।